খামারে কিভাবে খাবার দিচ্ছে, কিভাবে পরিচর্যা করছে। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন। আমি যে কোনো ভিডিও ছাড়ার আগে আপনাদের কাছে আগে নোটিফিকেশন চলে যাবে। দেখতেই পাচ্ছেন ড্রাম ভরে খাবারগুলো বানিয়েছে। কি খাবার বানিয়েছে সেটা অবশ্যই বলবো, কিন্তু তার আগে দেখে নেন কিভাবে ঘরটা বানিয়েছে, কিভাবে হাঁসগুলোকে পরিচর্যা করা হয়। এখানে চীনা হাঁস রাখা হয়েছে। চীনা হাঁসগুলো খুবই সুন্দর দেখতে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম আরও নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই হাঁসগুলোকে প্রতিনিয়ত পরিচর্যা করতেছে, দেখতেই পাচ্ছেন। সারাদিন ছাড়াই বাইরে ছিল, এখন কিছুক্ষণ আগে উঠিয়ে ফেলেছে খামারে। সো আমাদের খুব ঘরের কাছে একটি খামার, দেখতেই পাচ্ছেন। সবাই জিজ্ঞেস করেন এত হাঁসের ডাক কোথা থেকে আসে। এই দেখতেই পাচ্ছেন আমাদের বাসায় কত পাশে অনেক হাঁস। এখানে হচ্ছে চারশো প্লাস হাঁস। এই হাঁসগুলোকে কি খাবার দিল চলুন দেখে আসি। এই হাঁসগুলোকে হচ্ছে ভুসি, কুড়া আর হচ্ছে আপনার কলমি শাক, হেঁচি শাক। সকলেই জানেন যে হাঁসে আবার শাক খায় কিনা, অবশ্যই খায়। আজকে আমি দেখলাম, আপনাদেরকেও দেখালাম। দেখেন এই যে হাঁসগুলোকে কলমি শাক খাচ্ছে, একদম শাক দিয়ে গুলেছি, চেটে পুটে সবগুলো শাক সহ খেয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন কিভাবে খাচ্ছে। সত্যি বলছি না মিথ্যা বলছি সেটা আপনারাই দেখতে পাচ্ছেন গাইস। একদম পড়ন্ত বিকেল, দেখেন বিকেলে পশ্চিম আকাশে সূর্যটা ডুবে গেছে, দেখতেই পাচ্ছেন প্রায় অন্ধকার অন্ধকার অবস্থা হয়ে গেছে। ভিডিওটা কোথায় করলাম, কিভাবে করলাম দেখতেই পাচ্ছেন। এই দেখেন পশ্চিম আকাশে একদম সূর্যটা ডুবে গেছে, দেখাতে পাচ্ছেন। এখন দেখাবো আপনাদের হাঁস কোথায় থাকে, কি করে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, বড় একটা জমিন, এটার ভিতরে পানি আছে, মাছও আছে, প্লাস হাঁসও পালছে। এখন এই হাঁসগুলোকে এখন খাবার দেওয়া শেষে দেখবেন হাঁসগুলো সব চলে যাবে পানিতে। এর মধ্যে আপনাদের দেখাচ্ছি পুরো একটা জমিন জুড়ে সব কলমি শাকের চাষ করে। এই খামার যারা করে তারাই হচ্ছে এই শাকগুলো চাষ করে। তো এই শাক দিয়েই হচ্ছে এই হাঁসের খাবার দিচ্ছে। দেখতেই পাচ্ছেন হাঁসগুলো দেখার জন্য আরও অনেক লোক আসছে, দাঁড়িয়ে আছে। ওই হাঁসগুলো হচ্ছে সবাই দেখছে কে কি করছে না করছে, সবাই দেখছে। সো এই হাঁসগুলো প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন হাঁসগুলো কিভাবে খেয়েছে, পেট পুরো ভরে শাক খেয়ে নিল। দেখেন কত জায়গায় হাঁসগুলোকে খাবার দিচ্ছে। একসাথে দিলে খেতে পারবে না, তাই ভেঙে ভেঙে হাঁসগুলোকে খাবার দেওয়া হয়েছে। তারপরে এই হাঁসগুলো দেখেন কিভাবে দৌড়ে দৌড়ে ছোটাছুটি করছে। এখানে হচ্ছে ঘরের ভিতরেও কিছু হাঁস আছে আরও, যেগুলো এটির চাইতে ছোট, একটু সাইজে ছোট হয়ে আছে। এদের সাথে খাবার খেয়ে বড় হতে পারেনি, তাদেরকে আটকে রেখেছি ভিতরে। সেটা না হয় আরেকদিন অন্য এক ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে সেগুলোকে ঘরে পরিচর্যা করছে। যদি এরকম ভিডিও দেখতে চান বা এ হাঁসকে কি ভিটামিন খাওয়াচ্ছে, কি ওষুধ খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছেন আমিও এখানে দাঁড়িয়েছিলাম।
আমার বাসার কাছেই, আমার বাসার পিছনে বাসাটা হচ্ছে হাঁসের খামারটা। সো আমাদের ঘর থেকেই দেখা যায়, তারপরও ভাবলাম একবার আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিলাম। এই হচ্ছে খাবার দেওয়ার সিস্টেম। আর সারাদিন হাঁসগুলো ছাড়া থাকে, এদেরকে ভ্যাকসিন দেয়, প্রতিনিয়ত ভিটামিন খাওয়ানো হয়। যেহেতু খামারের হাঁস, অনেক হাঁস, এজন্য। পরন্ত বিকেলের আকাশটা খুবই ভালো লাগে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন ওই যে কোনারে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে হাঁসের খাবার। দেখছেন সবগুলো খাবার খেয়ে নিল, একদম শেষ খাওয়া। এখন হচ্ছে চলে যাবে এরা পানিতে গোসল করে, তারপরে একদম পরিষ্কার হয়ে আবার চলে আসবে খামারে। চলুন দেখি এখন এরা কোথায় যাবে, কিভাবে যাবে। এটা যেহেতু উঁচু জমিন, পাশে হচ্ছে নামবো কিভাবে, তার জন্য দেখবেন তাদেরকে কিভাবে সিঁড়ি বানিয়ে দেওয়া হয়েছে। এদের বয়স কিন্তু বেশি না, অল্প দিনই হাঁসগুলো অনেক বড় হয়ে গেছে, হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু আমাদের চোখের সামনে হাঁসগুলো আনছে একদম জিরো। তখন আমরা দেখতে গেছিলাম, হয়তো আপনাদেরকে দেখানো হয়নি। যদি আপনারা পরবর্তীতে আবার দেখতে চান তাহলে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে, আমি এদের কি খাওয়ানো হয়, কিভাবে পরিচর্যা করা হয়, কোথায় রাখা হয়, সম্পূর্ণটা আপনাদের দেখিয়ে দেব যদি দেখার মতো হয়। যদি আপনারা হাঁস পালার আগ্রহী হয়ে থাকেন, কিভাবে হাঁস পেলে লাভবান হতে পারবেন সেটা যদি জানার ইচ্ছে থাকে তাহলে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই সব ভিডিও পেতে সবার আগে নোটিফিকেশন যাতে আপনার কাছে চলে যায় অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন দেখেন হাঁসগুলো সোজা চলে যাবে পানিতে, দেখতে পাচ্ছেন হাঁসগুলো চলে যাচ্ছে পানিতে। এরা হচ্ছে এখন সব পানিতে নেমে যাবে। আমি আপনাদের সম্পূর্ণটা ক্লিয়ার করে দেখাচ্ছি কোথায় যাবে এরা, কিভাবে যাবে। এই এখন কিছুটা চলে গেছে, কিছুটা এখানে এখনও আছে। সো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁসের খাবার দেখছে, দেখতেই পাচ্ছেন হাঁসের খাওয়া দেখছে। এখন হচ্ছে হাঁসগুলো পানিতে নামিয়ে দেওয়া হবে, ওরা চলে যাবে পানিতে। দেখেন কিভাবে দেখছে। পরন্ত বিকেলটা খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ঘুরে ঘুরে দেখছে, দেখতে পাচ্ছেন হাঁসগুলোকে ঘুরে ঘুরে দেখছে, এত ভালো লাগে কাছ থেকে মনে হয় বলার মতন। আমার কাছে খুবই ভালো লাগে হাঁস মুরগি পালতেও ভালো লাগে। তো হাঁস মুরগির উপকারিতা ভালো মন্দ জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কে কীভাবে পরিচর্যা করেন অবশ্যই যদি কোনো উপকার হয়ে থাকে অবশ্যই জানাবেন। আর এই হাঁসগুলোকে কি খাওয়ানো হয়, কি ভিটামিন দেওয়া হয়, কি ভ্যাকসিন দেওয়া হয়েছে, যদি সেই সম্পর্কে জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আমি পরবর্তী ভিডিওটা ওই রিলেটেড বানাবো, যাতে আপনারা বুঝতে পারেন হাঁসগুলাকে কিভাবে খাওয়ালো, কিভাবে এত তাড়াতাড়ি বড় হয়ে গেল। হাঁসগুলা কিন্তু এখনও তিন মাস, হ্যাঁ তিন মাস হয়নি মনে হয় পুরা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত বড় হয়ে গিয়েছে। যদি এরকম কিভাবে করলো, কিভাবে হলো, কি খাওয়ালো যদি জানতে চান অবশ্যই জানাবেন। আমি পরবর্তী ভিডিওটা আপনাদের জানিয়ে আপনাদের জন্য জানিয়ে দিব।
সবার জন্য বলছি, আমার ভিডিওতে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো দেখতে পাচ্ছেন এখন হাঁসগুলো মোটামুটি চলেই গিয়েছে, অল্প কিছু আছে এখানে, অর্ধেকের বেশি প্রায় চলে গিয়েছে। দেখছেন কিভাবে কলমি শাকও খেয়ে ফেলেছে, সম্পূর্ণ কলমি শাকগুলো খেয়ে ফেলেছে। পুরো এক ড্রাম খাবার দিছিল, এক ড্রাম। দেখতে পাচ্ছেন ওই যে হাঁসগুলো এখন চলে যাচ্ছে। এক ড্রাম খাবার এক মুহূর্তেই শেষ করে ফেলেছে। ঘরে অবশ্য আরও কিছু চীনা হাঁস আছে, ওদেরকে আলাদাভাবে খাবার দেওয়া হয়, কারণ ওরা এগুলোর সাথে খেয়ে পারবে না, খেতে পারে না। ওগুলা পরে আনা হয়েছে তো এই জন্য ওগুলোকে আবার আলাদা খেতে দেওয়া হয়, আলাদা আলাদাভাবে খাওয়াবে। দেখতেই পাচ্ছেন খাবার খাওয়াইতে খাওয়াইতে বসেই পড়েছে কাকু। আর ওই যে দেখেন দুষ্টুমি তো আছেই। সো এখন দেখেন হাঁসগুলো সোজা নেমে যাচ্ছে পুকুরে। সো সবাই দেখতে দেখতে থাকুন হাঁসগুলো কোথায় যাবে, কি করবে, কিভাবে কি করা হয়, অবশ্যই দেখতে থাকুন, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন হাঁসগুলো এখন চলে যাবে পানিতে, সোজা চলে যাবে পানিতে। দেখতে পাচ্ছেন এই যে হাঁসগুলো চলে গেল পানিতে। এখনও অনেক হাঁস আছে, এগুলোকে হচ্ছে খেদায় দিব সবাই। এই যে দেখেন চলে যাবে পানিতে। এখন এই যে হাঁসগুলো চলে আসতেছে আস্তে আস্তে করে, চলে যাচ্ছে, নেমে যাচ্ছে। এই দেখেন সবগুলো হাঁস এখন একদম সবগুলো নেমে যাবে পানিতে, দেখতে পাচ্ছেন সবগুলো হাঁস চলে আসছে এক এক করে। খুব সুন্দর লাগছে দেখতে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখতেই তো পাচ্ছেন হাঁসগুলো দেখতে দেখতে চলেই গেল, নেমে যাচ্ছে পানিতে। দেখছেন কত সুন্দর করে সিঁড়ি বানিয়ে দেওয়া হয়েছে যাদের ওরা উঠতে পারে। যেহেতু বাঁশ পাইলিং করা, ওরা উঠতে পারবে না, সেজন্য এখানে বাঁশ দিয়ে তার বাঁশের উপরে নেট দিয়ে নামিয়ে দেওয়া হয়েছে যাতে ওদের নামতে কোনো সমস্যা না হয় বা কোনো সমস্যা না থাকে।